কে বলে রে জিয়া নয়, আজকের বিজয় মিছিল দায়িত্ব নিবে কোন সে নেত্রী? খালেদা জিয়া, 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 খালেদা জিয়া। আজকের বিজয় মিছিল, আজকের বিজয় মিছিল সফল হোক, সফল হোক। কে বলে রে জিয়া নয়, জিয়া তুমি স্মরণে, ভয় করি না মরণে, জিয়া তুমি স্মরণে, ভয় জিয়া তুমি স্মরণে, ভয় করি না মরণে, জিয়া তুমি স্মরণে, ভয় করি না মরণে। এই স্বৈরাচারের রাস্তা না।
আজকে আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা এদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের আমাদের সফল আসছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ। এই দুই হাজার চব্বিশে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনে যে শত ছাত্র শহীদ হয়েছেন, আদমদীঘি থানা বিএনপির সভাপতি হিসেবে আদমদীঘি থানা বিএনপি তাদের মাগফিরাত কামনা করছে। যারা অসুস্থ হয়েছে তাদেরকেও আমরা দ্রুত সুস্থতা সহ তাদের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি যারা আন্দোলন করেছেন তারা আবারও আন্দোলনের জন্য প্রস্তুতি নেন। এদেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এদেশের মানুষের যদি অতি শীঘ্রই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে আবার হয়তো আমরা রাজপথে নামতে বাধ্য হব। তাই শুধু এলাকায় আছে তারা, আমরা জানি প্রশাসনের মধ্যেও অনেক আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত মানুষরা বা প্রশাসনের লোকজন আওয়ামী লীগের পক্ষে কাজ করার চেষ্টা করছে।
আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দেশের আপনারা এদেশের মানুষের টাকা আপনাদের বেতন হয়, এদেশের মানুষের জন্য কাজ করেন, এদেশের গণতন্ত্রের জন্য কাজ করেন। অন্যথায় আমরা যদি এটা টের পাই, এদেশের মানুষেরা ধরতে পারে, আগামী দিনে আজকে যেরকম শেখ হাসিনা পালাইছে, অনেকের বিচার হচ্ছে, আপনাদের কর্মকাণ্ডের জন্য একদিন আপনাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই আসেন আমরা আদমদীঘি থানা বিএনপি সহ গোটা দেশের বিএনপি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আদমদীঘি ধানের শীষের পক্ষ ঐক্য হই এবং আগামী দিনে ইনশাআল্লাহ আদমদীঘির বাসী সারা জীবন সারা জীবন যেন ধানের শীষের ব্যাপকভাবে বিজয়ী করেছে, আগামী দিনেও একই অবস্থা, বরঞ্চ বিগত দিনের চেয়েও অনেক বেশি ভোট আদমদীঘিবাসী ধানের শীষে দেবে। এই আহ্বান জানিয়ে আমি খুব শেষ করতে চাই। আপনারা যারা এই গরমের সময় কষ্ট করে আসছেন সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি এবং আজকে সাংবাদিক বৃন্দ সহ সমস্ত পুলিশ এই মিছিলকে বা এই অনুষ্ঠানকে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এখন এই